একটি ঘটনা শুনুন। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ কর্তৃক রচিত আল কাবাইর নামক কিতাবে তিনি সলাত অধ্যায়ের আলোচনা করতে গিয়ে একটি ঘটনা বললেন। তিনি বললেন, উবাইদুল্লাহ ইবনে উমর রাহিমাহুল্লাহ তিনি একবার কুফাতে তার বাসা ছিল, কখনো তিনি এশার সলাত জামাত ছাড়া আদায় করতেন না। অন্যান্য সলাত যেমন জামাতে পড়তেন, এশাও কখনো তার ছুটে যেত না। একবার তার বাড়িতে মেহমান আসলো। মেহমান আসার পরে তিনি মেহমানদারি করতে গিয়ে এদিকে এশারের জামাত ছুটে গেল। মেহমান বিদায় করে তিনি চিন্তা করলেন যে এশারের সলাতের জামাতে আমি পড়তে পারলাম না। তিনি কুফার অলিতে গলিতে খোঁজ করলেন কোনো একটা মসজিদ খোলা পাওয়া যায় কিনা, যেখানে গিয়ে তিনি জামাতে অংশগ্রহণ করবেন। আল্লাহু আকবার। যখন অলিতে গলিতে গিয়ে একটা মসজিদও তিনি খোলা পেলেন না, তিনি তার বাসায় ফিরে আসলেন। বাসায় ফিরে এসে তিনি মনে মনে ভাবতে লাগলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে ব্যক্তি জামাতের সাথে সালাত আদায় করে সে একা একই সালাতের কত গুণ বেশি, সাতাশ গুণ বেশি সওয়াব পেয়ে থাকে। তখন তিনি ঘরের ভিতরে ঘরের ভিতরে জামাতে পড়তে না পেরে একা একা সাতাশ বার এশার সালাত আদায় করেছেন। আল্লাহু আকবার, সাতাশ বার আদায় করে রাতে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পরে তিনি স্বপ্ন দেখছেন তিনি একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, গোড় দৌড় প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় তার সাথে যারা আছে তাদের সাথে কোনোভাবে পারছেন না, অনেক পরিশ্রম করতেছেন, কোনোভাবে পারছেন না। ওই সাথের প্রতিযোগীরা বলছে, হে ওবাইদুল্লাহ, তুমি এত পরিশ্রম কেন করছো, তুমি তো আমাদের সাথে পারবা না। ও কেন পারবো না? ও কারণ আমরা এশার সালাত জামাতে পড়েছি, এশার সালাত জামাতে আদায় করেছি। আমাদের যে মর্যাদা, এই মর্যাদার সাথে তুমি সাতাইশ বার একা একা সালাত আদায় করার পরেও ওই মর্যাদা পাওয়ার কোনো সুযোগ নেই।